क्या करूं हाय, कुछ कुछ होता है।
কয়েক দশক ধরে বলিউড বাদশার মুকুট নিজের করে রেখেছেন শাহরুখ খান। মুগ্ধ করে চলেছেন সবাইকে। অভিনয় তো বটেই, তার অনবদ্য হাসি এবং দুহাত প্রসারিত করে আলিঙ্গনে আবদ্ধ করার আইকনিক পোজ দিয়ে মাতিয়ে রেখেছেন ভক্তদের। যে কোনো উৎসবে মুম্বাইয়ে তার বাড়ি মান্নাতের বেলকনিতে দাঁড়িয়ে আলিঙ্গনের আহ্বানে যখন শাহরুখ দুহাত প্রসারিত করেন, তখন হাজার হাজার ভক্তের মধ্যে উচ্ছ্বাসের ঢেউ ওঠে। জানলে অবাক হবেন, এই বলিউড বাদশা সিনেমার জন্য কোনো পারিশ্রমিক নেন না।
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
শাহরুখকে সিনেমায় নেওয়ার আগে মোটা অঙ্কের বাজেট ভাবতে হয় নির্মাতাদের, কিন্তু মজার বিষয় হলো সিনেমায় অভিনয়ের ক্ষেত্রে এক পয়সাও নেন না এই বলিউডের বাদশা। ভারতের সাংবাদিক রজত শর্মার আপকি আদালত অনুষ্ঠানে এসে এমনটাই জানান তিনি।
मैं फिल्मों के लिए बिल्कुल पैसे नहीं लेता हूँ। ये आप किसी भी प्रोड्यूसर कभी यहाँ आपको कहेंगे शाहरुख कभी भी पैसा नहीं मांगता। कहता फिल्म।
ভিডিওটিতে শাহরুখের কাছে প্রশ্ন রাখা হয়, সিনেমায় অভিনয়ের জন্য আপনার পারিশ্রমিক কেমন? উত্তরে শাহরুখ বলেন, তিনি বিভিন্ন শো, এন্ডোর্সমেন্ট এবং লাইভ শোর জন্য টাকা নিলেও সিনেমায় অভিনয় করার জন্য নেন না। তিনি দাবি করে আরও বলেন, গত ২০ বছরে কোনো নির্মাতা বলতে পারবে না তাদের কাছে সে অর্থ চেয়েছে। সিনেমায় লাভ হলে সেই লভ্যাংশ থেকে নেন, কিন্তু সিনেমায় লস হলে সেখান থেকে কিছুই নেন না এই তারকা। এমন উত্তরের পর তার আয়ের উৎস জানতে চাইলে তিনি বলেন, সিনেমার জন্য পারিশ্রমিক না নিলেও এর বাইরে অনেক কাজ করেন তিনি। সেখান থেকে অর্জিত আয় দিয়ে সংসার চলে। অভিনয় করাকে তিনি পূজার সাথে তুলনা করে বলেন, এই কাজ করে তিনি কখনোই পারিশ্রমিক নেবেন না।
ओ क्या ये मेरा पहला पहला प्यार है। सज।
২০২৩ সালটি শাহরুখ খানের জন্য ছিল স্মরণীয় একটি বছর। মুক্তি পায় তার তিনটি সিনেমা, যার মধ্যে দুটি সিনেমাই হাজার কোটির ক্লাবে প্রবেশ করে। এ বছরও তার হাতে বেশ কিছু সিনেমা রয়েছে, যার মধ্যে পরিচালক সুজয় ঘোষের কিং উল্লেখযোগ্য। এই সিনেমা নিয়ে শাহরুখ কন্যা সুহানা খানের বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে বলেও জানা যায়। রাজু আহমেদ, কালবেলা।